অনেক সময় সমাজের সাথে খাপ খাইয়ে নিতে আমরা সবাইকে যা করতে দেখি, কারণ না জেনে তাই ফলো করি। ভুল করছি নাকি ঠিক করছি অথবা কেন করছি সেই প্রশ্ন মাথায় আসলেও আমরা ভাবি সবাই করছে, আমি কেন করব না? আজ আমরা সেরকমই একটা এক্সপেরিমেন্ট করব। এই রুমে কিছুক্ষণের মধ্যেই ইন্টারভিউর জন্য ক্যান্ডিডেট আসা শুরু করবে। আমাদের সাথে আছে পাঁচজন ভলেন্টিয়ার, যাদের কাজ অভিনয় করা, যেন ইন্টারভিউ দিতে আসা আসল ক্যান্ডিডেটরা আমাদের ভলেন্টিয়ারদেরও তাদের মতো ক্যান্ডিডেট মনে করে। আমাদের ভলেন্টিয়াররা একটি বাজারের শব্দে প্রতিবার দাঁড়াবে আর আমরা দেখব আমাদের ক্যান্ডিডেট তাতে কিভাবে রিয়্যাক্ট করে। প্রথমে কনফিউজড হওয়া সত্ত্বেও আমাদের প্রথম ক্যান্ডিডেট এটাকেই নিয়ম ভেবে সবার সাথে দাঁড়ালো। কিন্তু একা থাকলেও কি সে এভাবেই দাঁড়াবে? আমাদের প্রথম ক্যান্ডিডেট এবার একাই নিয়ম ফলো করে যাচ্ছে। কিন্তু আরেকজন নতুন ক্যান্ডিডেট আসলে ব্যাপারটা কেমন হবে?
কি?
আরও পাঁচজন একসাথে দাঁড়ালে আমাদের দ্বিতীয় ক্যান্ডিডেটও হয়তো দ্বিধাবোধ করত না।
এই ওটাই। কেন করবো এটা আমি?
কিন্তু আমাদের দ্বিতীয় ক্যান্ডিডেটের দ্বিধাবোধ আমাদের প্রথম ক্যান্ডিডেটের প্রশ্নকে নিশ্চিত করে এবং তারা দুইজনই পরবর্তীতে বাজারের শব্দে আর দাঁড়ায়নি।
ওটাই।
ঠিক একইভাবে আমরা একাও যদি ভুল কাজকে প্রশ্ন করি, সঠিক কাজের প্র্যাকটিস করি, তাহলে আমাদের সাথে একজন একজন করে অনেকেই এগিয়ে আসবে।
জি।
আমি প্রথমে দুবার দাঁড়াই নাই, তখন আমি ভাবলাম যে হ্যাঁ করা যায়, যেহেতু সবাই করতেছে। হ্যাঁ, আমার পরে মনে একজন আসছে, তো উনিও আমাকে জিজ্ঞেস করতেছে, আচ্ছা আপু আপনারা যেটা করতেছেন এটা কি উপর থেকে কোনো নির্দেশনা? আমি বললাম আমিও জানি না।
যখন আমরা চুপ করে থাকলাম তারপরেও দেখছি বিপ সাউন্ডটা হচ্ছে। যে আমি ভাবলাম যে হয়তো অন্য কোনো একটা সিগন্যাল অন্য কারোর জন্য, আমাদের জন্য না আসলে।
পরে উনি হচ্ছে একটু মানে একবার করে আর করে নাই, বলছে এটা হয়তো অন্য রিজন আছে, লিফটের আওয়াজ হয়তো বা হতে পারে।